কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী বারোই মে পর্যন্ত বৃষ্টি চলবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরিশ বন্দ্যোপাধ্যায়।
এগারো থেকে বারো তেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে তবে বৃষ্টিপাতের তীব্রতা বা ঝড় বৃষ্টি বজ্রপাতের তীব্রতা ধীরে ধীরে কমবে। বেশি থাকবে তীব্রতা নয় থেকে দশ এই পিরিয়ডটার ভেতরে। এই পিরিয়ডটায় দু এক জায়গায় লোকালাইজড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে অন্যান্য জেলাগুলির মতো নয় থেকে দশের পিরিয়ডটার ভেতরে ইন্টেন্স থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, বজ্রবিদ্যুতের সম্ভাবনা, দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর ইন্টেন্সিটিটা কমবে, বারো তেরো তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতার ক্ষেত্রে। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতটা বন্ধ হয়ে গেলে বা কমে গেলে তারপর আবার তাপমাত্রা কিছুটা বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, তবে ইন্টেন্সিটি তীব্রতা দক্ষিণবঙ্গের তুলনায় তুলনামূলকভাবে কম, কিছুটা বেশি থাকবে তীব্রতা এই দক্ষিণবঙ্গের সংলগ্ন কাছাকাছি জেলাগুলি রয়েছে, অর্থাৎ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সাইডে।